ইনস্টাগ্রামে একটা স্টোরি দিছি যে I am selling my car, যে আমি আমার মার্ক টু বিক্রি করে দিচ্ছি। শখের গাড়ি, এটারে সুন্দর করে সাজায় টাজায় রাখানো। কিছু কিছু টাইমে আপস অ্যান্ড ডাউন থাকবেই লাইফে। আজকে আমারই আমি নিজে পৌঁছাইতেছি। সো ডার্টি বাইক, এত ময়লা মনে হয় আমার বাইকে আগে কখনো হয় নাই, কারণ বৃষ্টির কারণে এত পরিমাণ ময়লা হয়। আর আজকেও প্রতিবারের মতো সকালবেলা বের হয়ে গেছি। আর আপনারা হয়তো ভাবতেছেন চাচ্চু এই সাত সকালবেলা কই যেতেছে। আসলে আজকে কোথাও যাওয়ার প্ল্যান নাই। আজকে আমার মার্ক টু নামে যে একটা গাড়ি আছে সেই গাড়িটারে দেখতে যাওয়ার প্ল্যান। আর এই সকালবেলায় যেতেছি কারণ ওর সাথে আমার পনেরো দিনের কোনো সম্পর্কই নাই। আমার একটা কোশ্চেনে করছে যে আমি ইনস্টাগ্রামে একটা স্টোরি দিছি যে I am selling my car, যে আমি আমার মার্ক টু বিক্রি করে দিচ্ছি। আসলে কিছু কিছু টাইমে আপস অ্যান্ড ডাউন থাকবেই লাইফে। তো সেই ক্ষেত্রে কি করতে হয়, নিজের প্রিয় জিনিসটাই বিক্রি করে দিতে হয় কিছু কারণে। তো সেই কাজটাই আমি করতেছি। অ্যান্ড আমার মার্ক টুটা আমি যেমনি সাজাইছি, একদম ক্লিন করে সাজাইছি। এইটাই বলতে কষ্ট হচ্ছে যে এটা সেল করে দিব, তা প্যারা নাই, ইনশাল্লাহ কোনো না কোনো একদিন আবার কিনে ফেলবো, হয়তো কপালে থাকলে, আল্লাহ চাইলে আর কি। তো নেভার স্টপ ড্রিমিং গাইস। সেই কারণেই আমি মার্ক টুটা দেখতে যেতেছি, কারণ অনেক দিন এটার সাথে দেখা হয় না, অনেকদিন স্টার্টও দেওয়া হয় না, এটা তো পড়েই আছে। যদিও আমি এতদিন ট্যুরে ছিলাম, ডাব্লিউ এক্স বি নিয়েই মানে দৌড়াইছি চিটাগং, বগুড়া, রাজশাহী সব জায়গায়। তাই এটার একটু স্টার্ট দেওয়ার পালা, তাই একটু স্টার্টটা দিই, যদিও আমার ট্যাঙ্কি মানে তেল ভালোই আছে ওটাতে। আমি আমার পার্কিংয়ে, এটা হচ্ছে আমার মার্ক টুর পার্কিং, যেটার ভাড়া আমাকে গুনতে হয় তেইশশো টাকা পার মান্থ। যদিও এটা নিজে নিজে খোলা যায়, নিজে নিজে লাগানো যায়, মানে সেলফ সার্ভিস আর কি। আর হইছে যে ডাব্লিউ এক্স বিটা থাকে হইছে কাটাসুরে, ওইটারও গুনতে হয় আমার আঠারোশো টাকা। সো আল্লাহ, তালার জংও পড়ে গেছে যে এই শাটার খোলা হয় না, তাই না খুলছে একটা তালা, দেন হইছে দুইটা তালা। ও আফটার এ লং টাইম। তুমি কি করতেছিলে আমি জানি না, মনে হয় পনেরো দিন ভালোই ঘুম দিছো। স্টার্ট নেয় কিনা, বিসমিল্লাহ। স্টার্ট নিছে, স্টার্ট নিছে, স্টার্ট নিছে। গাড়ি আগে কিছুক্ষণ হিট হোক, কারণ দেখলাম যে লাইট লাফাইতেছি এরকম এরকম করে, অনেকদিন বের করা হয় না। গাড়ির গ্লাসটা শুধু ময়লা, বাকি তো ক্লিনই আছে। সো কখনো গাড়ি অনেকদিন বসে থাকলে এটারে স্টার্ট দিয়ে রাখতে হয় কিছুক্ষণ। যদি যদিও মানে লং টাইম না, প্রত্যেক দিনই গাড়ি যখনই স্টার্ট মানে ফার্স্ট বের হবে তখনই স্টার্ট দিয়ে রাখতে হয় কিছুক্ষণ, যেটা আমি সবসময় দুই গাড়ির ক্ষেত্রেই করি। বাট আমি ভয় পাইতেছিলাম এটা ব্যাটারি কি বসে টসে গেল নাকি, না হেল্প এনে আবার স্টার্ট দেওয়া লাগে। তারপর এটা কিছুক্ষণ স্টার্ট হোক, স্টার্ট থাকুক, তারপর এটা বের করে ওইটা ঢুকাইতেছি ভিতরে। হয়তো অনেকেই এটা ভ্লগে দেখে না, এটা নিয়ে কোথাও যাওয়া হয় না তেমনভাবে, আসলে এটা নিচে লেগে টেগে যায় তো, that's why. অনেক শখের গাড়ি, এটা সুন্দর করে সাজায় টাজায় রাখানো। অ্যান্ড সামনেটা দেখতে কিছুটা এরকম। And I love Mark two, G X ninety ছিল, এটা হান্ড্রেড। ভাল লাগে আমার এই গাড়িটা, যদিও রিমগুলো একটু ময়লা, আর গাড়ির উপর বালু আছে কিন্তু বোঝা যাচ্ছে না। ডাস্টার মারলে ভালো হবে, যদিও আমার গাড়িতে ডাস্টার থাকে না, কেউ নাকি আমার গাড়ি থেকে এটা খেয়ে দেয়, এটাই। আর এখন করতে হবে কি, সিভিআরটারে ভিতরে ঢুকাইতে হবে। আর এই হেলমেটটা আমি গাড়িতে করে নিয়ে যাব। আমার পার্কিংটা সুন্দর না? আর এখন দিতে হবে এটা দিয়ে একটা রাইড। সো নেক্সট ভিডিওটা কিন্তু এর পরেরটাই। আর হেলমেট পরে ভিতরে চলে যাচ্ছি। মানুষজন কি বলতেছে আমি জানি না। সিবিআরের চাবিটা এখানে রাখি। হ্যাঁ, আমার ককপিটটা কিছুটা এরকম না, সুন্দর না? সুন্দর একটা পারফিউম রাখছি। গাড়িটা পরে থাকার পরেও গন্ধটা ভালোই লাগতেছে আমার কাছে। এই পারফিউমটা আমার কাছে ভালো লাগে, যদিও ডাব্লিউ এক্স বিতে ইউজ করা হয় না, এটাতে ইউজ করি, এই আর কি। So thank you so much guys for watching this video. If you like this video don't forget to share. Next আর একটা ভিডিও আসতেছে ফেস ক্যামে।